পবিত্র ওয়াজ মাহফিল আগামীকাল ষোলোই ফেব্রুয়ারি অর্থাৎ রোজ রবিবার বিকেল দুই ঘটিকা হইতে রাত্রি দশ ঘটিকা পর্যন্ত লক্ষ্মীরবন্দ লতিফ উদ্দিন লস্কর ও আব্দুল কাদির লস্কর সাহেবদের বাড়িতে এক ওয়াজ মাহফিলের আয়োজন করা হইয়াছে। সেই ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করিবেন আওলাদে রসুল সৈয়দ শাকির আহমেদ সাহেব, ইমাম, রওজা মসজিদ, উদারবন্দ, পানগ্রাম। সহসভাপতিত্ব করিবেন কারি আনোয়ার হোসেন লস্কর সাহেব, লক্ষ্মীরবন্দ। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকিবেন হজরত মৌলানা কারি রহমত আলী আল কাদেরি সাহেব, দরং, আসাম। মুখ্য অতিথি হিসাবে উপস্থিত থাকিবেন হজরত মৌলানা এনামুল হক সাহেব, করিমগঞ্জ। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকিবেন হজরত মৌলানা নজরুল ইসলাম যুক্তিবাদী সাহেব, রাতাবাড়ি, করিমগঞ্জ। সম্মানিত অতিথিবৃন্দ হজরত মৌলানা আব্দুল রেজাক সাহেব, বাহাদুরপুর, হজরত মৌলানা হুসাইন আহমদ সাহেব, পূর্ব মসজিদ, লক্ষ্মীরবন্দ। উক্ত নেক মাহফিলে আপনারা উপস্থিত থাকিয়া দিন ও আখেরাতির সওয়াব হাসিল করুন।